আসসালামু আলাইকুম, আমি Ahadullah Shoaib তোমাদের সাথে আছি KnowMore Academy থেকে। তো গতদিন আমরা বায়োলজি রিলেটেড যে সাবজেক্টগুলো ছিল একটা বিশ্ববিদ্যালয়, অর্থাৎ আমরা যারা বায়োলজি দাগাইছি তাদের জন্য কোন কোন সাবজেক্টগুলা বেশিরভাগ বিশ্ববিদ্যালয় তাদের জন্য প্রোভাইড করতেছে, এগুলা নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করেছিলাম। তো আজকে যারা আমরা ম্যাথ দেখাইছি, অর্থাৎ আমরা যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের দিকে যেতে যাচ্ছি বা যারা ম্যাথ রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাচ্ছি, তো তাদের জন্য আজকে আমরা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে এখানে যে সাবজেক্টগুলো আছে কোনটার প্রসপেক্ট কেমন, ভার্সিটি লাইফটা কেমন, জাস্ট একটু আমরা ব্রিফ আলোচনা করবো এটা নিয়ে। তো আমরা জানি যে এখানে দেখো তোমরা অনেকে লিস্টটা দেখতে পাচ্ছ অলরেডি। এখানে আমি যে সমস্ত সাবজেক্টগুলো কমন আছে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নিজস্ব কিছু সাবজেক্ট আছে যেটা দেখা গেল শুধুমাত্র ওই বিশ্ববিদ্যালয়ে আছে, ওই কমন যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো কিন্তু এখানে নিয়ে এসেছি। তো সিএসসি, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, ইসি, এরপরে অ্যাপ্লাইড সাবজেক্টগুলো আছে, আর লাস্টে আর্কিটেকচার আছে। তো যাই হোক আমরা শুরু করি। এই পাশে আমাদের প্রসপেক্ট গুলো অলমোস্ট সেম আগের দিনের মতো, বাট ব্যাপারটা হলো এখানে একটু জিনিসগুলো আছে যেখানে একটু আমাদের আলোচনা করা প্রয়োজন। তো আমাদের প্রথম যেটা সব থেকে ডিমান্ডিং সাবজেক্ট বাংলাদেশের ভিতরে সব থেকে কি বলে সবারই মনের চাহিদা এই সাবজেক্টটা নিয়ে পড়া, সেটা হচ্ছে সিএসসি। এটার ক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি যে ভার্সিটি লাইফের ক্ষেত্রে তোমার সিএসসি তে বিভিন্ন টাইপের কোর্স, বিশেষ করে যারা আমরা প্রোগ্রামিং এর প্রতি ইন্টারেস্টেড, আমরা জানি যে আমরা ফেসবুকে অনেক দেখি এটা যে এই গুগল, ফেসবুক, অ্যাপল এই সমস্ত বড় বড় প্রতিষ্ঠানে চাকরি পাচ্ছে অনেকে। বেশিরভাগই কিন্তু যারা আছে সবাই বেশিরভাগ অলমোস্ট 80% সিএসসি থেকে পড়াশোনা করা, কারণ তাদের প্রোগ্রামার দরকার, যারা ভালো করে তাদের ওই ওয়েবসাইটটা তাদের ওইগুলা হ্যান্ডেল করতে পারবে, ডেভেলপ করতে পারবে। এই জন্যই কিন্তু সিএসসি তে সব থেকে বেশি প্রাইভেট জব। ঠিক আছে ভাই, সিএসসি তে তোমরা সব থেকে বেশি প্রাইভেট সেক্টরে জব পাবা। এইটার প্রাইভেট সেক্টরের জবটা অনেক ভাস্ট, অনেক বড়। মানে সিএসসি তে পড়ে মানে এখানে প্রাইভেট সেক্টরে এত বেশি জব, আর এখানে স্যালারিও অনেক হেফটি অ্যামাউন্ট, অনেক ভালো। মনে করো স্টার্টিং এমন 40, 50, 70 কে এমন সিএসসি ক্ষেত্রে অনেক ভালো অ্যামাউন্ট। আর বাংলাদেশের প্রেক্ষাপটেও এখন অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে যারা মানে প্রাইভেট প্রতিষ্ঠান, যেখানে স্যালারিও ভালো, সুযোগ সুবিধাও ভালো এবং চাকরিও অনেক সহজে পাওয়া যায়। আর যদি সেটাও যদি তুমি না চাও, সেটা তুমি কি করতে পারো, নিজের স্টার্ট আপ খুলতে পারো, নিজে একটা IT firm খুলে নিতে পারো। অর্থাৎ তোমরা এখান থেকে বিভিন্ন কোম্পানির কাছ থেকে কাজ নিবে, অর্থাৎ ফ্রিল্যান্সিং করার মাধ্যমে ইনকাম করা অনেক ইজি এখানে। তো সিএসসি তে পড়লে আসলে এখানে সুযোগ সুবিধার অভাব নাই। তো প্রাইভেট সেক্টর স্টার্ট আপে অনেক বেশি সুযোগ। বাট এই যে বিসিএস এ এটাই আসলে দেখা যায় যে সিএসসি যারা পড়াশোনা করে এদের জন্য টেকনিক্যাল কোনো মানে আলাদা ক্যাডার নেই, টেকনিক্যাল ক্যাডার নেই এখানে, জেনারেল ক্যাডারে সবাই পার্টিসিপেট করতে পারবে। বাকি ব্যাংক জব, টিচিং প্রফেশন এটা আছে। এটার ক্ষেত্রে আমি একটু বলতে চাই, দেখো ভাই, একে তো তুমি তোমার ভার্সিটির প্রফেসর হিসেবে অ্যাপ্লাই করতে পারবা, বাকি বাংলাদেশের যে সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটি গুলো আছে, অলমোস্ট I think 64টার মতো আছে, প্রাইভেট ইউনিভার্সিটি বাদ দিয়ে আরো যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো আছে পাবলিক বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু সিএসসি সাবজেক্টটা আছে। সিএসসি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আছে, প্রাইভেটে তো আছেই। তো তুমি যদি সরকারি বিশ্ববিদ্যালয়ে একজন প্রফেসর হিসেবে নাও যোগদান করতে পারো, যদি টিচিং তোমাদের প্যাশন থাকে, তাহলে কিন্তু প্রাইভেট যে সমস্ত ভার্সিটি গুলো আছে বাংলাদেশে, সেগুলো অনায়াসে তুমি একজন সিএসসি টিচার হিসেবে যোগদান করতে পারো অনায়াসে ভাই। বের হওয়ার সাথে সাথেই আমরা দেখছি যে জব পাওয়া যায় প্রাইভেটের সেক্টরে অনেক ইজি, ঠিক আছে। দেন স্কলারশিপ নিয়ে বিদেশে তো যাওয়ার সুযোগ আছে, আর এরপরে তো গুগল, ফেসবুক, ইউটিউব এই সমস্ত বড় বড় প্রতিষ্ঠানে কাজ করার সুযোগ আছে। তো এইখানে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখবো যে এখানে সিএসসি ক্ষেত্রে ভার্সিটি লাইফে যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো তোমাদের একটা ভালো সিজিপিএ মেনটেন করা। এই সমস্ত প্রতিষ্ঠানে যেগুলো আমরা বললাম যে মানে চাকরি করার ক্ষেত্রে প্রাইভেট সেক্টরে আসলে তোমার সিজিপিএ এটা অনেক গুরুত্বপূর্ণ ফার্স্টে, কারণ তখন তোমার কাছে কোনো প্রকার এক্সপিরিয়েন্স থাকে না। তো ওই এক্সপিরিয়েন্সটা গ্যাদার করতে গেলে তো সময় লাগবে, আর তার জন্য আগে তোমাকে একটা চাকরি থাকা লাগবে। ওই চাকরিটা পাওয়ার জন্য তোমার সিজিপিএ কিন্তু তোমাকে হেল্প করবে। তো সবাই চেষ্টা করা উচিত যারা ভার্সিটি লাইফে যাবো তখন আমরা একটা ভালো সিজিপিএ যেন মেনটেন করতে পারি। তো সিএসসি কিন্তু আসলে সিএসসি নিয়ে বলার কিছু নয়, সবাই এই বিষয়টা নিয়ে জানে, তো এটা নিয়ে আমি আর ইলাবোরেট করলাম। সেকেন্ড, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এটা কিন্তু একটা মাদার সাবজেক্ট বলা যায়, কোর সাবজেক্ট, অনেক ইম্পর্টেন্ট একটা। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের ভিতরে এটা ইনক্লুডেড, মানে প্রত্যেকটা সাবজেক্টের ভিতরে এটা একটা পড়াই লাগবে। সে তুমি সিএসসি পড়ো, ট্রিপল ই পড়ো, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ম্যানেজমেন্ট পড়ো বা ইসি পড়ো, যে কোনো সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট তাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়াই লাগে। তো এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে আমরা প্রাইভেট জবও দেখছি, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান আছে যে সমস্ত প্রাইভেট, এগুলা প্রাইভেট সেক্টর, ওইগুলা যেমন আমরা বাংলাদেশের যে সমস্ত বড় বড় কোম্পানিগুলো আছে, মনে করো আরএফএল, দেন ওয়ালটন, এই সমস্ত সবগুলাই প্রায় এইগুলার ক্ষেত্রে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং দের প্রয়োজন, আর বড় বড় ফ্যাক্টরিতে তো তাদের প্রয়োজন আছেই, ঠিক আছে। আর এইখান থেকে আরেকটা কথা বলতে পারি যে এই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ কিন্তু স্টার্ট আপ তো তোমরা করতে পারবে, এন্টারপ্রেনারশিপ, বিসিএস এ বা আদার্স জবে এখানে সুযোগ আছে। দেখা গেছে টেকনিক্যাল ক্যাডারটা খুব কম, বাট আছে, ঠিক আছে। এইখানে কিন্তু তাদের জন্য দেখা গেছে টেকনিক্যাল ক্যাডার খুব অল্প সংখ্যক মানে ক্যাডার পদ ফাঁকা থাকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য। আর বাকি এখানে টিচার হিসেবে আসলে জয়েন করা অনেক ভালো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে। আর পরবর্তীতে তোমরা এখান থেকে প্রাইভেট জব থেকে মুভও করতে পারো। তো এটা আসলে কিন্তু মাদার সাবজেক্ট। আমি প্রিফার করবো যদি কারো প্যাশন থেকে থাকে তাহলে আমি তাকে সাজেস্ট করবো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য। এটা কিন্তু আসলে অনেক ভালো একটা সাবজেক্ট।
ইসি বা ইলেকট্রনিক্স এন্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। তো ইসির ক্ষেত্রে এটা হলো ট্রিপলির থেকে হলো এটা মেইনলি দেখা গেছে এটা ট্রিপলি হলো এর মাদার সাবজেক্ট। তো ট্রিপলি দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের GST অধিভুক্ত যে সমস্ত বিশ্ববিদ্যালয় আছে বিজ্ঞান প্রযুক্তি, এদের মানে এই সমস্ত বিশ্ববিদ্যালয় আসলে ট্রিপলিটা নাই, ইসিটা দেখা গেছে পাওয়া গেছে। তো ইসির ক্ষেত্রে আমরা বলবো যে এখানে মেইনলি কমিউনিকেশন রিলেটেড কথাবার্তা, অর্থাৎ আমরা যে যে সমস্ত দেখতেছি যে আমাদের বর্তমান সময় যে কমিউনিকেশন করতেছি সেটা ফোনের মাধ্যমে হোক বা অনলাইনের মাধ্যমে হোক, এটার বদৌলত হলো ইসি। আর আমাদের এককালে যখন এত বড় কি বলে এত বড় মানে একটা টেলিফোন নিয়ে ঘুরে থাকা লাগতো, তো সেইটা এখন একটা হাতের মুঠোয় চলে আসছে সিমের মাধ্যমে। সেটা হলো ইসির বদৌলতেই হয়েছে। প্রাইভেট সেক্টরে দেখা যায় যে এদের বিভিন্ন সিম কোম্পানিতে, এই সমস্ত সিম কোম্পানি যেগুলো আছে আমরা তো জানি বাংলাদেশের সিম কোম্পানি যেগুলো আছে, বাংলালিংক তোমার, তারপর গ্রামীণফোন, এইগুলাই কিন্তু তাদের জব অনেক ইজিলি হয়ে যায়, তাদের জন্য আলাদা পদ থাকে। আর বিসিএস এও দেখা যায় যে টুকটাক অল্প পদ আছে, খুব অল্প, এটাও নাই বললেই চলে প্রায়। আর বাকি তোমার এই যে সমস্ত এগুলো আছে সবার সবার জন্য এগুলো অ্যাপ্লিকেবল, যে কয়টা সাবজেক্ট আছে প্রত্যেকটার জন্য। তো এটাও মোটামুটি একটা ভালো সাবজেক্ট ইসি। এটা তোমাকে আরো দেখা যায় যে বিভিন্ন মানে গভর্নমেন্ট জবের যে সমস্ত আলাদা মন্ত্রণালয় আছে এগুলো দেখা যায় যে এদের জন্য আলাদাভাবে পরীক্ষা নিয়ে এদের এক যোগদান করা হয় অফিসার হিসেবে বা কর্মকর্তা হিসেবে, ঠিক আছে। তো ভাই এখানে একটু খেয়াল করো, এইখানে এই যে চারটা subject math, physics, chemistry and statistics, এই চারটা আমাদের বেশিরভাগ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে অ্যাপ্লাইড সাবজেক্ট। তো এই প্রত্যেকটার ক্ষেত্রে একটা সব থেকে বড় ব্যাপার কি যে এইগুলা দেখা যায় যে আমাদের প্রত্যেকটা জায়গায় প্রয়োজন। তো এখন আমি একটু ব্যাপার যেটা বলতে চাচ্ছি যে এদের ক্ষেত্রে এইগুলো আছে প্রাইভেট জব, কিন্তু এইগুলোর ক্ষেত্রে দেখা গেছে যে প্রাইভেট জব বলতে তোমার এই সেক্টরের প্রাইভেট জব গুলো খুব কম আছে। এটা একটু বুঝে নাও যে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি বা স্ট্যাটিস্টিক্স রিলেটেড প্রাইভেট জব মানে ওই রিলেটেড কোনো জব প্রাইভেট কোনো কোম্পানিতে পাওয়া আসলে এই সম্পর্কিত এটা কিন্তু ওইভাবে আসলে নাই, মানে অল্প। এখন এটার ক্ষেত্রে সবচেয়ে ভাস্ট বা সবথেকে বড় বা ইন্টারেস্টিং ব্যাপার যেটা, সেটা হলো একটু খেয়াল করো, এই যে তিনটা সাবজেক্ট বিশেষ করে ইভেন স্ট্যাটিস্টিক্সও প্রত্যেকটাই ভাই, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যে কোনো কোর্স, সেটা তোমার হোক বায়োলজি রিলেটেড অথবা সেটা হোক ইঞ্জিনিয়ারিং রিলেটেড, আর ইঞ্জিনিয়ারিং রিলেটেড তো আছেই, ম্যাথ কিন্তু সবার প্রয়োজন। বাংলাদেশে এমন কোনো জায়গা নেই, এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই যেখানে ম্যাথ, ফিজিক্স আর কেমিস্ট্রি এই তিনটা জিনিস লাগে না। তো তুমি ম্যাথ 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 থেকে একজন গ্র্যাজুয়েট হয়ে বের হয়ে তুমি এই যে শিক্ষক যে প্রফেশনটা, এটা অনেক বড়ভাবে নিতে পারো। কিভাবে নিতে পারো? প্রথমত তুমি বিসিএস এ এবং এইগুলাই, এই যে ম্যাথ ফিজিক্স টিচার এইগুলাই কিন্তু শিক্ষা ক্যাডার আছে টেকনিক্যাল।
শিক্ষা ক্যাডার হিসেবে তো যোগদান করতে পারছো সরকারি কলেজে, এটা আছে। দ্বিতীয় হলো যে তুমি এখানে নিবন্ধন পরীক্ষার মাধ্যমে এমপিওভুক্ত স্কুল এবং কলেজ এইগুলোর ভিতরেও ম্যাথ টিচার হিসেবে যোগদান করতে পারছো। এবং যে কয়টা বিশ্ববিদ্যালয় আছে, পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটাই ম্যাথ টিচার, ফিজিক্স টিচার প্রয়োজন। তো তুমি সেখান থেকে তুমি যে কোনো প্রতিষ্ঠানে, যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় হোক, সেখানে প্রফেসর হিসেবে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় তুমি একজন শিক্ষক হিসেবে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি লেকচারার হয়ে ঢুকতে পারো। সেখান থেকে তুমি পদোন্নতি পেয়ে তোমার যেটা অনেক লাভবান হতে পারো। তো এই চারটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সুযোগ। এই টিচিং প্রফেশনটা কিন্তু এটা অনেক বেশি সুযোগ দিবে তোমাকে। আর বাকি এইখানে বিসিএস এবং আদার জবের ক্ষেত্রে আরেকটা ব্যাংক জবের ক্ষেত্রে প্রিফার বেশি হয় যারা ম্যাথ স্ট্যাটিস্টিক্স এর, এনাদের জন্য দেখা যায় যে এনাদের তোমার প্রেফারেন্স বেশি থাকে এই সমস্ত জবের ক্ষেত্রে, কারণ তারা এই সম্পর্কিত বেশিরভাগ। এই জন্য তারা দেখা যায় যে এইদিকে জবটা একটা ফ্যাসিলিটিস পায়। তো ফিজিক্স কেমিস্ট্রির ক্ষেত্রেও আর বেশি না বলি, এইগুলোও তুমি টিচার হিসেবে অনেক সহজে অ্যাড হতে পারবা। তো এইখানে একটা জিনিস মনে রাখতে হবে যে এইগুলার কিন্তু তোমার টিচিং প্রফেশনটার দিকে যাওয়ার অনেক বেশি প্রবণতা বেশি। আর বিসিএস এর ক্ষেত্রে কিন্তু এই যে শিক্ষা ক্যাডার মানে ওইটাও টিচিং প্রফেশনের সাথেই অ্যাড ভাই, বাট তুমি একজন বিসিএস ক্যাডার হয়ে সেটা অ্যাড হতে পারবে। তো এটা হলো প্লাস পয়েন্ট। স্ট্যাটিস্টিক্স এর ক্ষেত্রে একটা জিনিস বলা যায় যে বিভিন্ন আমাদের পরিসংখ্যান মন্ত্রণালয় আছে, সেখানে তারা এইভাবে স্ট্যাটিস্টিক্স থেকে তারা যোগদান করতে পারে। এটা কিন্তু পরিসংখ্যানের সুযোগ আছে। পরিসংখ্যানের ক্ষেত্রেও কিন্তু প্রত্যেকটা কি বলা যায়, প্রত্যেকটা বায়োলজি রিলেটেড সাবজেক্টেও স্ট্যাটিস্টিক্স করা লাগছে। ইভেন আমরাও অর্থাৎ ফিশারিজ, এগ্রিকালচার যারা আছে সবারই স্ট্যাটিস্টিক্স এই কোর্সটা করা লাগে, অর্থাৎ স্ট্যাটিস্টিক্স এর টিচার প্রয়োজন। তো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এটারও শিক্ষক প্রয়োজন আছে। তো এই চারটা সাবজেক্টে কিন্তু অনেক বড় একটা সুযোগ, সেটা হলো টিচিং প্রফেশন। এটা সবাই একটু মাথায় রেখো। আর last but not the least যেটা নিয়ে আমরা একটু আলোচনা করবো, আর্কিটেকচার। এটা দেখা গেছে যে অনেক বিশ্ববিদ্যালয় আছে, তোমাদের অনেকের পরীক্ষা দেওয়া লাগতেছে ছবি অঙ্কন করার মাধ্যমে। তো এইটা কিন্তু একটু মনে রাখবে যে আর্কিটেকচারের ক্ষেত্রে দেখা যায় যে 5 বছরের কোর্সটা হয়, ঠিক আছে, এটা একটু মনে রেখো আর্কিটেকচার যাদের আছে। তো এইখানে আরেকটা বিষয় ভার্সিটি লাইফের ক্ষেত্রে একটু বলে দিব যে এইখানে কিন্তু ভার্সিটি লাইফে তোমাদের বিভিন্ন মডেল তৈরি করা লাগে। আর এই মডেল তৈরি করার জন্য এইখানে কিন্তু তোমাদের দেখা যায় যে মান্থলি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট খরচ হয়। দেখা যায় যে আনুমানিক 2 থেকে 3 হাজার টাকা মডেল তৈরিতে যায়। এটা হলো ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার। এরপরে যখন তোমাদের ফাইনাল ইয়ার থিসিস হয় তখন তোমাদের যে থিসিসের উপর ডিপেন্ড করে 50,000 থেকে এই জিনিসটা 1 লাখের দিকেও চলে যায়, মানে খরচটা। অর্থাৎ এইখানে কিন্তু একটু খরচ আছে, এটা একটু আমি বলে দিচ্ছি। সাথে এখানে কিন্তু ল্যাপটপ আছে, ল্যাপটপের বিষয়টা, এখানে একটা ভালো 1 থেকে 1.5 লাখ এরকম একটা এই প্রাইসে একটা ভালো ল্যাপটপ, কারণ ল্যাপটপটা যদি ভালো করে ওয়ার্কিং না করে তখন কাজগুলো করা যায় না। তো এই জন্য এখানে এমন একটা ল্যাপটপ প্রয়োজন হয়। ইভেন সিএসসি ক্ষেত্রেও সেম, মেকানিক্যাল ইলেকট্রিক্যাল এইগুলার ক্ষেত্রেও সেম, ম্যাথের ক্ষেত্রেও লাগে, ফিজিক্সের ক্ষেত্রেও লাগে, অলমোস্ট সবগুলোর ক্ষেত্রেই লাগে। বাট সিএসসি, আর্কিটেকচার, এই মেকানিক্যাল ইলেকট্রনিক্স এইগুলোর ক্ষেত্রে তোমার একটা মানে ভালো কনফিগারেশনের একটা ল্যাপটপ লাগবে, আর যেগুলোর প্রাইস প্রায় 1 লাখের কাছাকাছি, 1 থেকে 1.5 লাখের ভিতর তোমাকে নিতেই হবে। তো আর্কিটেকচারে কিন্তু ভার্সিটি লাইফে খরচ আছে একটু, ঠিক আছে? দেখা যায় যে তোমাদের না জানার কারণে দেখা গেলো যে অনেক খরচ হচ্ছে, তো তখন তোমাদের মনে হতে পারে যে কি হলো। তো এই জন্য একটু বলে রাখলাম যে আর্কিটেকচারে ভার্সিটি লাইফে কিন্তু খরচ হয় মডেলগুলো তৈরি করার জন্য, ঠিক আছে? তো পরবর্তীতে তুমি আর্কিটেকচার থেকে কিন্তু নিজের একটা আর্কিটেকচার ডিজাইন ফার্ম খুলতে পারো, এবং পরবর্তীতে বড় বড় যে সমস্ত ডিজাইন গুলো আছে এগুলো তুমি যদি নিতে পারো, সেখানে তোমাদের সুযোগ আছে। দেন যে সমস্ত আমাদের ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন আছে, রাজউক, কেডিএ, এইগুলা রাজধানীর, এইগুলাও কিন্তু আর্কিটেক্ট দরকার আছে। এর সাথে ইউআরপিও দরকার আছে, এনভায়রনমেন্টাল সায়েন্সদেরও দরকার আছে। তো এখানে কিন্তু বিদেশে স্কলারশিপ নিয়ে যাওয়ার সুযোগ অনেক বেশি আর্কিটেকচার যারা আছে। এখানে তোমাদের একটা তো এটাই আছে। আর স্টার্ট আপ কিন্তু এখানে অনেক বড় একটা সুযোগ, স্টার্ট আপ এন্ড এন্টারপ্রেনারশিপ আর আর্কিটেকচার। প্রাইভেট জবের ক্ষেত্রে বিভিন্ন, যদি তুমি নিজের ফার্ম না খুলতে পারো তাহলে অন্য কোনো ফার্মে অর্থাৎ ডিজাইন ফার্মেও যোগদান করতে পারো আর্কিটেক্ট হিসেবে। তো এই ছিল আমার মনে হয় সুযোগ সুবিধা। ও আরেকটা বিষয় হলো বিসিএস এ তাদের জন্য কিন্তু, এনাদের জন্য কিন্তু আলাদা কোটা আছে, এটা টেকনিক্যাল ক্যাডারে দেখা যায় যে আলো 10 থেকে 15টার মতো একটা টেকনিক্যাল ক্যাডারে একটা পদ শূন্য ফাঁকা পাওয়া যায়, এটা ডিপেন্ড করে প্রতি বছরেই। তো আর্কিটেকচার যারা আছে তাদের জন্য কিন্তু এই সুযোগটা আছে। তো আশা করি আমি তোমাদেরকে ব্যাপারগুলো একটু বুঝাইতে পারছি যে এই ম্যাথ রিলেটেড যে সমস্ত সাবজেক্ট গুলো আছে এইগুলার জন্য তোমাদের কিভাবে কি করতে হবে। এখন তোমাদের বাকি ডিসিশন তোমাদের, তোমরা তোমাদের চয়েসটা তোমাদের নিজের প্রেফারেন্স অনুযায়ী দিবা। আর যদি কোনো প্রকার তোমাদের ইনকোয়ারি থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে তোমরা আমাদেরকে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।